ফ্রেন্ডস, আপনার ফোনেও কি ইনকামিং কল আসে? তাহলে আজকের ভিডিওটিকে স্কিপ করবেন না, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদের ইনকামিং কলের এমন একটা গুরুত্বপূর্ণ ট্রিক্স দেখাবো যা দেখার পর আপনি অবাক হয়ে যাবেন এবং এই ট্রিক্সটি আপনার বন্ধুরা দেখলে তারাও অবাক হয়ে যাবে। তো এই ট্রিক্সটি আপনি আপনার ফোনে খুব সহজে করতে পারবেন ইনকামিং কলের উপর। তাহলে কি হবে, যখন আপনার ইনকামিং কল আসবে আপনি দূর থেকেই ফোনকে টাচ করা ছাড়াই সেই কলকে আপনি কন্ট্রোল করতে পারবেন। দূর থেকে আপনি সেই কলকে রিসিভ করতে পারবেন, দূর থেকে সেই কলকে কাটতে পারবেন, আপনি স্পিকারে দিয়ে সেই কলকে আপনি রিসিভ করতে পারবেন দূর থেকে এবং সেই কলকে আপনি দূর থেকে সাইলেন্ট করতে পারবেন এবং দূর থেকে আপনি বুঝতে পারবেন যে কে আপনাকে কল করছে। তো এর জন্য আপনাকে ইনকামিং কলে একটা ট্রিক্স বা সেটিংস করতে হবে। তো এর জন্য আপনারা কি করবেন, আপনাদের ফোন থেকে একটা অ্যাপ্লিকেশনকে ডাউনলোড করতে হবে। আপনি প্লে স্টোরে আসুন, প্লে স্টোর থেকে আপনি সবার প্রথমেই অ্যাপ্লিকেশনটিকে ডাউনলোড করে নিন। তো আপনি এখানে প্লে স্টোরে আসার পর বাণী লিখে সার্চ করবেন, তখন আপনি এই ধরনের একটা অ্যাপ্লিকেশন দেখতে পাবেন, বাণী ডায়ালার। এখান থেকে আপনি এই অ্যাপ্লিকেশনটিকে ইনস্টল করে নেবেন। এখন এখান থেকে ওপেনের উপরে ক্লিক করবেন। আমি আগে থেকে ইনস্টল করে রেখেছি। তো এখন এখানে আমাদের কিছু সেটিংস করতে হবে। সেটিংস করার আগে আপনারা যদি আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন। আপনাদের এক লাইক আমাদের মোটিভেট করে পরবর্তী ভিডিও বানাতে। এবং এই ভিডিওটিকে আপনাদের বন্ধুদের সাথে হোয়াটসঅ্যাপ, ফেসবুকে শেয়ার করে দেবেন, যাতে তারাও তাদের ফোনের ইনকামিং কলকে দূর থেকেই কন্ট্রোল করতে পারে। তো এখন এখান থেকে আপনারা নেক্সটের উপরে ক্লিক করুন, নেক্সটের উপরে ক্লিক করুন, তারপর স্টার্টের উপরে ক্লিক করে এখন এখান থেকে স্টার্টের উপরে ক্লিক করুন। তারপর এখান থেকে আপনাকে বাণীকে পারমিশন দিতে হবে। তো এখান থেকে আপনি বাণী অ্যাপ্লিকেশনটিকে খুঁজে বার করুন। খুঁজে নেওয়ার পর এখন এখান থেকে বাণীর উপরে ক্লিক করে আপনি এই পারমিশনটিকে অন করে দেবেন। এখন এখান থেকে ব্যাক করে এখন এখান থেকে এক এক করে আপনি পারমিশনকে অ্যালাউ করে যাবেন। অ্যালাউ করে দেওয়ার পর এখন এখানে আপনারা এখান থেকে লেটারের উপরে ক্লিক করে দেবেন। তারপর আপনি এই ধরনের একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখন বন্ধুরা এখান থেকেই কিন্তু আপনি আপনার ফোনের কলকে দূর থেকে রিসিভ করতে পারবেন। যদি আপনি Hello বলেন তাহলে আপনার কল রিসিভ হয়ে যাবে। যখন আপনি নো বলবেন তখন আপনার কল কেটে যাবে এবং যখন আপনি ইয়েস বলবেন তা স্পিকারে রিসিভ হয়ে যাবে এবং যখন আপনি সাইলেন্ট বলবেন দূর থেকে আপনি সেই কলকে সাইলেন্ট করতে পারবেন। দেখুন এখানে বাই ডিফল্ট সকল কিছু সেট করা রয়েছে। এছাড়া যদি আপনি অন্য কিছু সেট করতে চান তাহলে এখানে স্পিকারের আইকন রয়েছে প্রত্যেকটার পাশে, আপনি স্পিকার আইকনে ক্লিক করে চেঞ্জও করতে পারেন। তো এখন এখানে দেখুন স্পিকারের জায়গায় ইয়েস সেট করা রয়েছে। আমরা এখানে স্পিকার সেট করব যাতে কল আসলে স্পিকার বললেই সেই কল স্পিকারে রিসিভ হয়ে যায়। তার জন্য এখানে আমাদের এই মাইকের আইকনে ক্লিক করতে হবে। স্পিকার।
তারপর এখান থেকে আমাদের সেভে ক্লিক করে দিতে হবে, তাহলে আমাদের এখানে স্পিকারে সেভ হয়ে যাবে। এখন যখন কল আসবে আমরা দূর থেকে স্পিকারে বললে সেই কল স্পিকারে রিসিভ হয়ে যাবে। তারপর আপনাদের আরেকটা সেটিং করতে হবে, এর জন্য আপনি এই সেটিংসের আইকনে ক্লিক করুন। ক্লিক করার পর এখন দেখুন এখানে কলার নেম, এই সেটিংসটিকে অন করে দেবেন, তাহলে কে কল করছে আপনি দূর থেকে বুঝতে পারবেন, আপনার ফোন বলে দেবে যে কে আপনাকে কল করছে। বাস এই সেটিংসগুলো করার পর এখন আপনি এই অ্যাপ্লিকেশন থেকে ব্যাক হয়ে আসুন। এখন যখন আপনাকে কেউ কল করবে আপনি দূর থেকে Hello বললে রিসিভ হয়ে যাবে। তো এখন Hello, তো দেখতে পাচ্ছেন এখানে Hello বলার সাথে সাথে আমাদের সেই incoming call receive হয়ে গেছে। তো এইভাবে যদি আপনি নো বলতেন তাহলে সেই কল কেটে যেত এবং সাইলেন্ট বললে সাইলেন্ট হয়ে যেত এবং স্পিকার বললে সেই কল স্পিকারে রিসিভ হয়ে যেত। তার মানে আপনি দূর থেকেই কিন্তু আপনার ফোনে ইনকামিং কলকে কন্ট্রোল করতে পারবেন এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে। আশা করি আজকের ভিডিওতে দেওয়া এই ইনফরমেশন আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আপনাদের এক লাইক আমাদের মোটিভেট করে পরবর্তী ভিডিও বানাতে। ভিডিও সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।